আমি একটি বিষয় নিয়ে আপনাদের একটি প্রশ্নের উত্তর নিয়ে আজকে লাইভে বসার উদ্দেশ্য, আপনাদের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে মৃত ব্যক্তি অর্থাৎ আমাদের আত্মীয় স্বজন যখন কেউ মারা যায়, আমি দুই একদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেটি হচ্ছে যে মৃত ব্যক্তির আত্মা রূহ বাড়িতে, মানে সে যেদিন ইন্তেকাল করেন তার পরবর্তী 40 দিন সময় পর্যন্ত মৃত ব্যক্তির আত্মা বা রূহ বাড়িতে আসা যাওয়া বা চলাচল করে কিনা, বা বাড়ির আশেপাশে আসা যাওয়া বা চলাচল করে কিনা। তো এ বিষয়ে আমি একটি ভিডিও আপলোড দেওয়ার পরবর্তীতে অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে মৃত ব্যক্তিরা যখন মারা যায়, ওদের দেহ যতক্ষণ পর্যন্ত বাড়িতে থাকে তাদের আত্মীয় স্বজন কান্নাকাটি বা চিৎকার করে, আহাজারি করে, রোনাজারি করে, তো এই বিষয়গুলো মৃত ব্যক্তি সরাসরি শুনতে পান কিনা, মৃত ব্যক্তি এই বিষয়গুলো সরাসরি শুনতে পায় কিনা। তো এক্ষেত্রে কোরআন কি বলতেছে? পবিত্র কোরআনের একটি বাণী, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। এটি হচ্ছে যে পবিত্র কোরআনের এই আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করছেন, তোমাদের মধ্যে যারা শহীদি মর্যাদা লাভ করেন, শহীদি মৃত্যু লাভ করেন, অর্থাৎ ইসলামের জন্য যারা শহীদ হয় এবং শহীদ হওয়ার জন্য যে সমস্ত শর্ত সাপায়িক আছে, এই সমস্ত শর্ত সাপায়িকের মধ্যে তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে তারা মূলত লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, বরঞ্চ তাদেরকে কখনো মৃত বলা যাবে না। বাল আহইয়া, তারা অবশ্যই অবশ্যই জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা শহীদি মৃত্যু লাভ করেন তারা কখনো মৃত নয়, তারা সর্বদাই জীবিত এবং তাদেরকে কখনো মৃত বলে ঘোষণা করা যাবে না। এটি আল্লাহ তাআলার পবিত্র বাণীর মধ্যে স্পষ্ট বর্ণনা আছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরেকটি আয়াত বর্ণনা করছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন কোনো মানুষ মৃত্যুবরণ করেন, অর্থাৎ যখন একজন মানুষ ইহকাল থেকে পরকালের দিকে অগ্রসর হয়ে যায়, তার রূহ, তার আত্মা যখন আজরাইল আলাইহিস সালাম নিজ হাতে কবজ করে নেন, এর পরবর্তী সময়ে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। সে চোখে দেখতে পায় না, সে কানে শুনতে পায় না, সে বধির হয়ে যায়, তার মুখের বাণী বন্ধ হয়ে যায়, সে কথা বলতে পারে না, সে নড়াচড়া করতে পারে না, কারণ তার ভিতরে যে রূহ বা আত্মা অবশিষ্ট ছিল সেটি আর অবশিষ্ট নেই, সেটি পরকালের জিন্দেগিতে, অর্থাৎ ইহকাল থেকে যখন আমরা পরকালের দিকে রওনা হয়ে যাই, সেই পরকালের জিন্দেগি, পরকালের দুনিয়া, এটাকে বারজাখি জীবন বলা হয়। এই বারজাখি জীবনে যখন কোনো ব্যক্তি প্রবেশ করে, তখন তার দুনিয়ার সাথে আর কোনো সংযুক্ততা থাকে না। একমাত্র তার নেককার যে সমস্ত সন্তানগণ আছেন তারা ব্যতীত দুনিয়ার সাথে আর কোনো সম্পর্ক তার থাকে না। অতএব একজন মৃত ব্যক্তি কখনো শুনতে পায় না। এটি আমরা যারা ধারণা করে থাকি যে আমাদের রোনাজারি, আমাদের আহাজারি, আমাদের কান্নাকাটি বা আমাদের হাই হাই হুতাশ, আমরা যেগুলো বলতেছি, মৃত ব্যক্তি এগুলো শুনতে পাচ্ছেন, মৃত ব্যক্তি এগুলো মনে মনে কষ্ট পাচ্ছেন, এটি আমাদের ভুল ধারণা। এই মর্মে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরেকটি আয়াত বর্ণনা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ওয়া মা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর। আল্লাহ যাকে ইচ্ছা, যাকে ইচ্ছা তাকে বধিরতা দান করেন এবং যাকে ইচ্ছা তাকে শুনতে পাওয়ার সেই শক্তিটুকু দান করেন। এক্ষেত্রে নবী রসুল যারা আছেন তাদের হিসাবটা একটু ভিন্ন, কেননা কোনো নবী রসুল দুনিয়া থেকে যখন পরকালের জিন্দেগিতে চলে যায়, আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়ার জিন্দেগি ত্যাগ করে পরকালের জিন্দেগিতে প্রবেশ করেছেন বটেই, কিন্তু একমাত্র তিনিই হচ্ছেন হায়াতুন নবী, জিন্দা নবী। তিনি কবরের মধ্যে তার রওজার মধ্যে তিনি জীবিত, তিনি সবকিছু শুনতে পান। কিন্তু আমরা সাধারণ উম্মত যারা আছি, আমাদের ক্ষেত্রে হিসাবটা সম্পূর্ণ ভিন্ন এবং আমাদের ক্ষেত্রে এ সমস্ত আলোচনাটা পরিপূর্ণ আলাদা। ওটা শুধুমাত্র আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রযোজ্য করছেন যে তিনি দুনিয়ার জিন্দেগি ত্যাগ করার পরবর্তীতে যখন পরকালের জিন্দেগিতে আপনার পদাচারণা করবেন, তখন তিনি কানে শুনতে পাবেন। তো আমাদের সাধারণ পাবলিক, আমরা সাধারণ উম্মত যারা আছি, সাধারণ বান্দা যারা আছি, যত বড়ই ওলি বা আউলিয়া হোক না কেন, আমরা যখন ইহকাল ত্যাগ করে পরকালের দিকে রওনা দিব, আমরা কখনোই কানে শুনতে পাবো না বা দুনিয়াবি কোনো জিনিস দেখা, শোনা, বলা আমাদের পক্ষে আর কোনোভাবেই সম্ভব নয়। আশা করে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি এবং যেটি আমাকে জিজ্ঞেস করছিলেন, ভাই আপনি অবশ্যই উত্তর পাইছেন। তো আলহামদুলিল্লাহ, এই অনুযায়ী আপনারা বিশ্বাস রাখবেন। এটি আমি কোরআনের তিনটে আয়াত নিয়ে আলোচনা করছি এবং এটি সরাসরি আল্লাহ তাআলার বাণী, এতে কোনো সন্দেহ বা ভুল নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।